র‍্যাব-১১ সদস্যরা আলাদা দুটি অভিযান চালিয়ে নারায়ণগঞ্জের আড়াইহাজারের শীর্ষ সন্ত্রাসী শুটার মাসুদ ও মেঘনার শীর্ষ নৌ ডাকাত আক্তারকে গ্রেপ্তার করেছে। রোববার দিবাগত রাতে র‍্যাব-১১ সোনারগাঁও থেকে শীর্ষ সন্ত্রাসী হত্যাসহ ৭ মামলার অভিযুক্ত আসামি শুটার মাসুদ ও কুমিল্লার তিতাস থানা এলাকা থেকে হত্যা, ডাকাতিসহ ২৭ মামলার আসামি নৌ ডাকাত আক্তারকে গ্রেপ্তার করা হয়। সোমবার বিকেলে র‍্যাব-১১-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের আদমজী নগর হেডকোয়ার্টারে এক প্রেস ব্রিফিংয়ে জানান, রোববার রাতে সোনারগাঁও থানার পেরাবো এলাকায় অভিযান চালিয়ে আড়াইহাজারের শীর্ষ সন্ত্রাসী শুটার মাসুদকে বিদেশি পিস্তল, গুলি ও মাদকসহ সোনারগাঁও থেকে আটক করে। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, ৬ রাউন্ড তাজা গুলি, ২ বোতল হুইস্কি ও ৫৮ পিস ইয়াবা উদ্ধার করা হয়। মাসুদের বিরুদ্ধে নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় একটি হত্যা, ৩টি হত্যা চেষ্টা, একটি নাশকতা, একটি ডাকাতি ও একটি মাদকসহ ৭টি মামলা রয়েছে। তিনি বলেন, প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, ২৪ সালের ২৭ জুলাই সোনারগাঁও থানার নোয়াদ্দা বাবুবাজার এলাকায় রাকিব নামে একজন কাপড় ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। তৎকালীন সময় এই হত্যাকাণ্ডের একটি সিসিটিভির ফুটেজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। এই ভিডিও ফুটেজে দেখা যায়, গ্রেপ্তারকৃত আসামি শুটার মাসুদ ব্যবসায়ী রাকিবকে রাস্তার পাশে ঝোপের মধ্যে ফেলে নিজের কোমর থেকে পিস্তল বের করে পর পর দুটি গুলি করে ঘটনাস্থল থেকে অস্ত্র উঁচিয়ে বীরদর্পে চলে যায়। তাছাড়া এই শুটার মাসুদ তার বাহিনীর মাধ্যমে সোনারগাঁও ও আড়াইহাজারের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় অস্ত্রসহ শোডাউনের মাধ্যমে এলাকাতে আতঙ্ক ছড়িয়ে নিরীহ জনগণের কাছ থেকে ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট, ডাকাতি সহ বিভিন্ন অপকর্ম করে আসছিল। অপরদিকে রোববার রাতে কুমিল্লার তিতাস থানা এলাকায় পৃথক অভিযানে মুন্সিগঞ্জের গজারিয়ায় পুলিশ ক্যাম্পে অস্ত্র হামলার ঘটনায় জড়িত অভিযোগে মেঘনার শীর্ষ নৌ ডাকাত আক্তারকে গ্রেপ্তার করে। পরে তার তথ্যমতে জেলার দাউদকান্দি থানার মোল্লাকান্দি এলাকায় অভিযান চালিয়ে উক্ত পুলিশ ক্যাম্পে হামলায় ব্যবহৃত বিশেষ ইঞ্জিন চালিত নৌকা, ৫টি পিস্তলের তৈরি নৌকার পাখা, ২টি চুম্বক, একটি বাইনোকুলার, একটি ছোড়াসহ ডাকাতির কাজে ব্যবহৃত অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আক্তার সরকারের নামে মুন্সিগঞ্জের বিভিন্ন থানায় ৪টি হত্যা, ২টি ডাকাতি, একটি অপহরণ, একটি চাঁদাবাজি, ৪টি বিস্ফোরক, একটি মাদক, ১৪টি হত্যা চেষ্টা সহ ২৭টি মামলা রয়েছে। তিনি আরও বলেন, গত ২৫ আগস্ট বিকেলে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা ও গুয়াগাছিয়া অস্থায়ী ক্যাম্পের পুলিশ যৌথভাবে মেঘনা নদীতে অভিযানকালে স্পিডবোটে গজারিয়ার জামালপুর এলাকার মেঘনা নদীর তীরে পৌঁছামাত্র পুলিশ সদস্যদের লক্ষ্য করে ককটেল এবং গুলি বর্ষণ করে। আত্মরক্ষার্থে পুলিশও গুলি চালায়। পুলিশের বাধার মুখে ডাকাত সদস্যরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
হয়ে থাকে এবং ওই দিন যে ঘটনাটা ঘটেছিল তিনটা বোট যুগে, যার মধ্যে দুইটা কাঠ চালিত বোট এবং এদের যে বোটগুলা এটা স্পেশালি মেড এবং এদের যে ইঞ্জিনগুলো অত্যন্ত পাওয়ারফুল ইঞ্জিন, যেটা ছোটোখাটো যে লঞ্চে যে বোট ব্যবহার করা হয় সেইগুলা দিয়ে তারা মূলত এই বোটগুলা তৈরি করেছিল। এবং গতকাল যখন আমরা এই আক্তারকে অ্যারেস্ট করি, তার তথ্যের ভিত্তিতে তাদের একটি বোট, যে বোটটা ব্যবহার করা হয়েছিল ২৫শে আগস্ট এই গোলাগুলির ঘটনার সময়, এবং তাদের আরও দুটো বোট আছে, আমরা সেগুলো নিয়েও কাজ করছি। আমরা অতি সত্বর সেগুলোকেও এবং যারা এই মামলার অন্যান্য আসামি বা ডাকাতির সাথে সংশ্লিষ্ট তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসবো। তো যাই।